পুলিশের তৎপরতায় গভীর রাতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের চেষ্টা ভেস্তে গেল। টাকা লুট করতে ব্যর্থ হল দুষ্কৃতীরা। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়ি সংলগ্ন জটিয়াকালী এলাকায়। জানা গেছে, এদিন রাত আনুমানিক 1টা নাগাদ একদল দুষ্কৃতী গ্যাস কাটার দিয়ে কেটে এটিএম থেকে টাকা বার করার চেষ্টা করছিল। সেই সময় এলাকায় পুলিশের একটি ভ্যান টহল দিচ্ছিল। পুলিশকে দেখে দুষ্কৃতীরা গ্যাস কাটার এবং সিলিন্ডার সহ বেশ কিছু সামগ্রী সেখানে ফেলেই পালিয়ে যায়। পুলিশ দুষ্কৃতীদের পিছু ধাওয়া করলেও তাদের ধরা সম্ভব হয়নি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে জটিয়াকালীতে এটিএম আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সব থেকে আগে আমি ধন্যবাদ দিব এনজেপি থানার পুলিশকে। ওরা আসা, চোর এখানে ঢুকছিল, ওরা ওই মুহূর্তে আমাদের এখানে টহল মারতেছিল। চোরকে ওরা প্রচণ্ড ধরনের এদিক থেকে ওদিক স্যার পিটানি দিয়েছে। আমার গ্রামের লোকও উঠছিলাম আমরা, তাই তো ওরা কোনো লুট করতে পারে না।
কখন, মানে কটার সময় হয়েছিল?
রাত 1টা থেকে 1:30টা।
1টা থেকে 1:30টা।
হ্যাঁ, 1:30টার মধ্যে।
এর আগেও কি এখানে এরকম ঘটনা ঘটেছিল?
এর আগে ঘটেছিল পাঞ্জাব, হ্যাঁ, ওই সেন্ট্রাল ব্যাংকে হয়েছিল।
এবং তারা ঘটনাটা তোরা দেখছে।